স্যার, আমি খাবার বানিয়ে রেখেছি, আপনি খেয়ে নিন।
স্নেহা, তুমি এক রাতের জন্য আমার ওয়াইফ হতে পারবে? আরে এরকম ভাবে দেখার কিছু নেই, ওয়াইফ হওয়ার জাস্ট একটু নাটক করতে হবে, ব্যাস।
নাটক? আর আমি?
আসলে কালকে ডিনারে আমার বস আসবে, আর আমি অফিসে বলে রেখেছি যে আমি ম্যারিড।
কিন্তু আপনি তো আনম্যারিড।
হ্যাঁ আমি জানি আমি আনম্যারিড। অ্যাকচুয়ালি আমার অফিসের জয়েনিংয়ের সময় কিছু ফর্মালিটিস ছিল, ওই জন্যই আমাকে মিথ্যা কথা বলতে হয়েছে। আর এত কম সময়ের মধ্যে আমি কোনো মেয়েও পাইনি যাকে আমি আমার ওয়াইফ বানাতে পারবো, তাই জন্যই আমি তোমাকে জিজ্ঞাসা করলাম। বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক ঘন্টার ব্যাপার, প্লিজ।
ঠিক আছে, কটার সময় আসতে হবে?
তাহলে কালকে আর তোমাকে সকালে আসতে হবে না, তুমি একেবারে বিকেল 4টের সময় এসো। আমি তোমার জন্য একটা শাড়ি কিনে রাখবো, তুমি ওটা পরে রেডি হয়ে থাকো। আর হ্যাঁ, তোমাকে দেখতে যেন খুব সুন্দর লাগে, একদম আমার ওয়াইফের মতো, ঠিক আছে?
ঠিক আছে।
আসুন আসুন Rohan sir. Sir, this is my house. কেমন লাগলো?
সুন্দর, খুব সুন্দর।
নমস্কার স্যার।
নমস্কার। Your wife?
Yes sir, she is my wife Sneha.
Okay.
Sir আসুন, বসুন।
প্লিজ স্যার আসুন।
স্যার নর্মাল জল দেবো নাকি ঠান্ডা জল?
ঠান্ডাই ঠিক আছে।
ঠিক আছে।
তুমি খুব লাকি যে তুমি এত সুন্দর একজন ওয়াইফ পেয়েছো।
স্যার শুধু আমি লাকি না, ও খুব লাকি যে আমার মতন একজন হাজব্যান্ড পেয়েছে।
স্যার জল। খাবার রেডি, খেয়ে নাও।
স্যার তাহলে চলুন ডিনারটা করে নিই।
হ্যাঁ চলো, খিদেও পেয়েছে।
আসুন স্যার।
তাহলে মিসেস স্নেহা, কি করেন আপনি?
আরে আস্তে আস্তে।
কি হয়েছে?
কিছু না স্যার।
তো স্নেহা বলুন, আপনি কি করেন?
স্যার আমি খাবার রান্না করি,
আচ্ছা,
মানে আমার হাজবেন্ডের জন্য রান্না করি। আরে ওই যে বলে না, হাজবেন্ডের মনে পৌঁছানোর রাস্তা পেট থেকে শুরু হয়।
বাহ, খুব ভালো। আমার ওয়াইফও খুব ভালো খাবার বানায়।
আর কিছু নেবেন স্যার?
না না, thank you. আচ্ছা, তোমাদের লাভ ম্যারেজ হয়েছে না arrange marriage?
Sir arrange marriage হয়েছে।
আচ্ছা, অ্যারেঞ্জ ম্যারেজও একটা সুন্দর ব্যাপার আছে, আস্তে আস্তে ভালোবাসা বেড়ে যায়। Thank you Rahul, thanks for the dinner. Sneha, তোমরা খুব ভালো থেকো, অনেক শুভকামনা রইল তোমাদের জন্য।
Thank you sir.
Aslam.
আমি কোনো ভুল করিনি তো?
ভুল? আরে কি দারুণ অ্যাক্টিং করেছো তুমি! কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল তুমিই আমার ওয়াইফ। মানে তুমি এখন আসতে পারো। And thanks for this. শোনো, তুমি তো এই শাড়ি পরেই চলে যেতে পারো।
না, আমি যেই ড্রেসটা পরেছিলাম সেটা তো আমাকে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে। আমি এখনো বিয়ে করিনি কেন? বিয়ের কথা ভাবলেই আমি এত ভয় পেতাম কেন?